আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল, কেমনে জানি আমার হাজব্যান্ড নিয়েও এসেছে আর আমার মনের আশাটা পুরাও হয়েছে। আর এই ডাটাটা কিন্তু এত ভালো ছিল, অনেক সময় ডাটা বাজার থেকে আমার হাজব্যান্ড আনতে পারে না বুঝে যে এই কোনটা কচি হবে কোনটা একটু বুড়া হবে। আর সেই জন্য এইবার ডাটাটা আনার পরেই মনে হয়েছে যে একদম কচি হবে, আর দেখেই আমার কাছে অনেক ভালো লাগছিল। আর কাটার সময় তো একদম তাড়াতাড়ি করে আমি কেটে ফেলেছি, রান্নাটা বসিয়ে দিব এই জন্য ভাবলাম চিংড়ি মাছও বাসায় আছে আজকে, আর ডাটাটাও এনেছে, সেই জন্য ভাবলাম যে ভালোই হয়েছে, মিলেমিশে রান্না করলে ডাটা দিয়ে চিংড়ি মাছ তো খুবই মজার সাথে খাওয়া যাবে। সেই চিন্তা করে আজকে ডাটাটা রান্নার জন্য তৈরি করে নিচ্ছি। আর এই ডাটাগুলি সবগুলি বেছে নিচ্ছি আমি। বেছে নেওয়ার পর আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নাটা বসিয়ে দিব। এর ফাঁকে আপনাদের কাছে বলতে চাই যে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। ছোট্ট একটা ভিডিও, এইটুক যদি আপনাদের অনুরোধ করছি, ফুল ভিডিওটা ওয়াচ করবেন আর একটা ছোট্ট কমেন্ট করে যাবেন কেমন লাগলো আমার ডাটা তরকারি, আর কেমন লাগলো আমার ভিডিও, কেমন লাগলো আমার কথা। সেই চিন্তা করে আপনাদের সামনে চলে এসেছি যে ভাবলাম যে আপনাদেরকে রিকোয়েস্ট করলে আপনারা রিকোয়েস্ট অবশ্যই পালন করে যাবেন। আর এইভাবে ডাটাটা বেছে নিয়ে অনেক সময় ধরে, একটু সময় তো লাগেই সব কিছু, পুরো সময়টা কিন্তু আমি দেখাইনি, যেটুকু দেখিয়েছে সেটুকুই অনেক সময় পার হয়ে গেছে। এর মাঝে আমি আবার চিংড়ি মাছ আবার ধুয়ে কেটে সুন্দর করে ছোট ছোট সাইজের চিংড়ি মাছ ছিল। এবার চিংড়ি মাছটা অনেক বড় সাইজের সবসময় আনতো, আর আমি সবসময় কেটে কেটে তরকারিতে দিতে হতো, কারণ বড় বড় চিংড়ি মাছ দেখা যায় যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করার থেকে ভুনা করাই ভালো। আর মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলি মনে হয় পুরো আলাম আলাম করে দেওয়া যায়, সেই জন্য এইবারের চিংড়ি মাছটা সাইজ মতো হয়েছে। শাকও রান্না করা যায়, তারপর ডাটা রান্না করা যায়। আর এই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু যে কোনো ভাজি রান্না করলে খুব ভালো লাগবে। আর সেই চিন্তা করে আজকে ডাটাটা রান্না করে নিচ্ছি। আর ডাটাটা রান্না করতে না এত অল্প সময় লেগেছে, আমিও পানি অল্প দিয়েছি, যেটুকু পানি উঠেছে বা হলুদের সাথে দেওয়ার পর যেটুকু পানি দিয়েছি এটুকু পানির সাথে আর অল্প একটু পানি অ্যাড করেছি। এটুকু পানিতেই কিন্তু অল্প মিডিয়াম আঁচে দিয়ে আমি রান্না করতে বেশি সময় একদমই লাগেনি। আর সেই জন্য ডাটাগুলি রান্না করার পরে যে এত সবুজ ছিল যে রান্না করার পরে মনে হয়েছিল একদম কাঁচা কাঁচা তরকারি। আসলে কিন্তু ডাটাটা খুবই ভালো ছিল। সেই জন্য অনেক সময় ডাটা রান্না করলে সাদা হয়ে যায়, সেই ডাটা কখনোই মজা হয় না। মজা ইচ্ছা থাকলেও মনে হয় না যে আসলে এই তরকারিটা মজা হবে। আর এই ডাটাটা দেখেই মনে হচ্ছিল যে মজা হবে, আর রান্নার পর তো মজা হয়েছে, অবশ্যই হয়েছে। আর আমরা খেয়ে তো ওই দিনই শেষ করে ফেলেছি। আমি আর আমার হাজব্যান্ড দুজনই তো খাই, বাচ্চারা তো এইসব জিনিস ধরেও না, ওরা চিন্তাও করে না খাওয়ার। আমি আমার হাজব্যান্ড দুজন খেয়ে একদম শেষ করে ফেলেছি। আর এত ভালো লেগেছে, আর কি আর বলবো আপনাদেরকে।